হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের এই ভিডিওতে দেখব কিভাবে আপনারা WhatsApp Marketing যে সফটওয়্যারটা রয়েছে, তো WS centre, তো আপনারা কিভাবে এটা কিনবেন খুব সহজে অল্প রেটে। আপনারা দেখবেন অন্য অন্য ওয়েবসাইটে বিভিন্ন পেজে অনেক টাকা করে সেল করতেছে তারা কিন্তু বছরের জন্য, এক বছরের জন্য কেউ কেউ 999 টাকা সেল করতেছে, কেউ 599 টাকা সেল করতেছে, অনেকে অনেক প্রাইসে সেল করতেছে। তো আপনারা কিভাবে কম রেটে WhatsApp Marketing সফটওয়্যারটি নিতে পারেন, তো এবং এই হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ে কী কী কাজ রয়েছে এ টু জেড দেখার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কন্টিনিউ করার আগে বলে নিচ্ছি, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন। তো ফার্স্ট অফ অল চলে যাব আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশনে চলে যাওয়ার পর জাস্ট আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন আমরা এখান থেকে কি করব, এই যে দেখেন WhatsApp Marketing সফটওয়্যার। তো এরপর হচ্ছে এখানে ডিসক্রিপশনের দিকে চলে আসলে তারা কিন্তু দিচ্ছে 2 বছরের জন্য, এটা 2 বছরের জন্য তারা কিন্তু 149 টাকায় দিতেছে। তো আপনারা দেখবেন এক বছরের জন্য অনেক অনেক ওয়েবসাইটে 599 টাকা, 999 টাকা, 899 টাকা অনেকে অনেক প্রাইসে সেল করতেছে। এবং এটা কিন্তু একদম লেটেস্ট ভার্সন, যে ভার্সনটা রয়েছে সেটা। তো এটা বর্তমান ভার্সন রয়েছে 3.50। তো আপনারা কিন্তু একদম লেটেস্ট ভার্সনটা পেয়ে যাবেন। এবং এটার কী কী ফিউচার রয়েছে আপনারা কিন্তু এখানে চাইলে পড়ে নিতে পারেন। এবং আপনারা এখানে কিভাবে পেমেন্ট করবেন তো সম্পূর্ণ প্রসেস এখানে দেওয়া আছে। তো আপনারা কিন্তু তাদেরকে নগদ, রকেট, বিকাশ এগুলোর মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব হচ্ছে বাই নাও বাটনে। তো আমরা এখানে বাই নাও বাটনের উপরে ক্লিক করে দিলাম। বাই নাও বাটনের উপরে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি চেক আউট পেজ চলে আসবে। তো আমরা কী করবো, জাস্ট একটু নিচের দিকে যাব। নিচে যাওয়ার পর জাস্ট আমরা এখানে হচ্ছে আমাদের নামটা দিয়ে দিব। তো এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। তো আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিবেন, তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেন এখানে কিন্তু দেখেন অটো পেমেন্ট গেটওয়ে এবং বিকাশ এটা রয়েছে, ঠিক আছে। তো আমরা যেহেতু বিকাশে বর্তমানে দিব না, তো আমরা অটো পেমেন্ট গেটওয়েতে দিব। বিকাশে দিলে অনেক সময় দেখা যাচ্ছে প্রবলেম দেয়। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন অথবা না ট্রাই করতে পারেন। তো আপনারা চাইলে এই যে অটো পেমেন্ট গেটওয়ে এটাতে পেমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো আপনার এটা সিলেক্ট করা থাকবে, এটা সিলেক্ট করে নেবেন। দেন তারপর হচ্ছে প্রসেস এ অর্ডার, ঠিক আছে। তো আপনার এখানে থেকে প্রসেস অর্ডারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা কী করবেন, আপনাদের সামনে দেখেন এরকম ব্যাংকিং সিস্টেমগুলো চলে আসবে, যেরকম বিকাশ, নগদ, রকেট, এরকম বিভিন্ন ধরনের পেমেন্ট গেটও চলে আসবে। এবং এখানে কিন্তু 149 টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা যত বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, জাস্ট বিকাশের উপরে একটা ক্লিক করে দিব। বিকাশে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এখানে সেন্ড মানি করতে হবে এবং কোন নাম্বার সেন্ড মানি করবেন সেই নাম্বারটা দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু কপি বাটন রয়েছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখানে জাস্ট কপি বাটনে ক্লিক করে নাম্বারটা কপি করে 149 টাকা এই নাম্বারে সেন্ড মানি করে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট কী করব, আমি এই নাম্বারটাতে সেন্ড মানি করে দিচ্ছি। তো আপনারা আপনাদের নাম্বারে সেন্ড মানি করে দিবেন, আপনাদের ফোন থেকে সেন্ড মানি করে দিবেন এই নাম্বারে। তো আমি হচ্ছে এই নাম্বারটিতে সেন্ড মানি করে দিতেছি। তো আপনারা আপনাদের থেকে সেন্ড মানি করে দিবেন। আমি এটাতে সেন্ড মানি করে দিলাম।
তো আমি এখানে 149 টাকা সেন্ড মানি করে দিলাম। তো যখনই সেন্ড মানি করে দিবেন, সেন্ড মানি করে দেওয়ার পর আপনাদের ফোনে যে হচ্ছে ট্রানজেকশন আইডিটা থাকবে, তো আপনারা এখানে কী করবেন, সেই ট্রানজেকশন আইডিটা বসাই দিবেন। তো আমি এখানে আমার ট্রানজেকশন আইডিটা বসাই দিচ্ছি। তো আপনারা চাইলে কপি করে বসাই দিতে পারেন। যেহেতু আমি ফোন থেকে পেমেন্ট করছি, যার জন্য কপি করে হচ্ছে আমি বসাতে পারতেছি না। তো আপনারা আপনাদের মতো হচ্ছে এখানে কপি পেস্ট করে নেবেন। ট্রানজেকশন আইডিটা যে ভুল না হয় একটু খেয়াল রাখবেন, খেয়াল করে দেন তারপর হচ্ছে আপনারা এখানে বসাবেন। তো আমি এখানে ভালোভাবে দেখে ট্রানজেকশন আইডিটা বসাই দিলাম। তারপর হচ্ছে যে নিচের দিকে দেখেন ভেরিফাই বাটন, ঠিক আছে, এই ভেরিফাই বাটনের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। ভেরিফাই বাটনের উপরে ক্লিক করার পর দেখেন আমাদের ট্রানজেকশনটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখানে জাস্ট একটুখানি ওয়েট করব। ওয়েট করার পর আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো আমাদের এখানে 2 সেকেন্ড ওয়েট করতে হবে। দেখেন আমাদের অর্ডারটি কিন্তু সফলভাবে হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখেন এই যে WhatsApp Marketing Software, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটা ফাইল ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এই ফাইলটা হচ্ছে ওপেন করে এটার ভিতর একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা এটা এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন আপনারা। তো এছাড়াও যদি আপনারা লিঙ্ক পেয়ে না থাকেন, অনেক সময় দেখা যাচ্ছে প্রবলেম হতে পারে। তো প্রবলেম হতে আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে তাদের যে এই যে হোয়াটসঅ্যাপ অপশনটা, আপনারা এই হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কি করবেন, এই যে আপনাদের এখানে দেখেন অর্ডার আইডি নাম্বারটা, ঠিক আছে। জাস্ট আপনাদের এখানে দেখেন এই যে অর্ডার নাম্বার, তো আপনারা জাস্ট এই অর্ডার নাম্বারটা তাদেরকে বলে দিবেন, তারা আপনাদেরকে হচ্ছে আপনাদের যে হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ের যে লিঙ্কটা সেটা আপনাকে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর জাস্ট কী করবেন, আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা পিসিতে যেভাবে অন্য অন্য সফটওয়্যারগুলো ইনস্টল করেন সেইভাবে এই সফটওয়্যারটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট আপনাদের এরকম আসবে। দেন তারপর এটা আমরা ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর জাস্ট আপনারা কী করবেন, একটুখানি জাস্ট ওয়েট করবেন। ওয়েট করার পর দেন এরকম দেখেন এখানে কিন্তু একটা অ্যাক্টিভেশন কোড আছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে জাস্ট এই কোডটাকে কপি করে আবারও তাদের হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়ে দিবেন। পাঠানোর পর আপনাদেরকে কী করবে, জাস্ট এরকম একটি কোড দিবে, ঠিক আছে। জাস্ট আপনারা কি করবেন, এই কোডটিকে হচ্ছে কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিতেছি। তো আপনারা আপনাদের কোডটি কপি করে নেবেন। তো আমি কোডটা কপি করে নিলাম এবং এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর জাস্ট এখানে দেখেন এই যে অ্যাক্টিভ নাও, তো আপনারা এখানে অ্যাক্টিভ নাওতে ক্লিক করবেন। যখনই অ্যাক্টিভ নাওতে ক্লিক করবেন দেখেন আমাদের কিন্তু সফটওয়্যারটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখেন আমাদের এই সফটওয়্যারটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এই যে এখান থেকে টুলসে ক্লিক করব। তো আমি যেহেতু এটা ভিডিও করার জন্য তো আমাকে এখানে 1 বছর দিছে। তো আপনারা যদি এই মাসের ভিতরে নেন তাহলে দেখবেন এখানে 27 লেখা থাকবে। আপনি যে সাল থেকে নেবেন সেই সাল থেকে 2 বছরের মেয়াদ থাকবে, ঠিক আছে। তো আপনারা এখানে চেক করে নেবেন যে আপনাদের কত দিনে দিয়েছে, সেটা আপনারা এখানে চেক করে দেখতে পারেন, ঠিক আছে। তো তারপর জাস্ট হচ্ছে আমরা এখানে ওকে করে দিব। ওকে করার পর আপনারা অবশ্যই এখানে একটু ক্লিয়ার ডাটা করে নেবেন সব কিছু।
এগুলো সব ক্লিয়ার ডাটা করে নেবেন। নেওয়ার পর হচ্ছে ওকে দিবেন, দেওয়ার পর জাস্ট এখানে ক্যান্সেল করে দিবেন। তো দেখেন তারপর হচ্ছে এখানে দেখেন এই যে গ্রুপ থেকে মেম্বার কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে গ্রুপ লিঙ্কগুলো কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। অটোমেটিক বট সেট করে রাখতে পারবেন। আপনার যদি কোনো ক্লায়েন্ট আপনাকে SMS দেয় সেটা অটোমেটিকলি রিপ্লাই হয়ে যাবে। এরপর হচ্ছে কন্ট্রাক্ট, তো আপনি হোয়াটসঅ্যাপ দিয়ে যত ইউজারের সাথে কন্ট্রাক্ট করছেন সেটা ডাটাগুলো আপনি নিতে পারবেন। এছাড়াও আপনারা এখান থেকে কিন্তু গুগল ম্যাপ থেকে আপনার ডাটাগুলো কালেক্ট করতে পারবেন, আনলিমিটেডভাবে নাম্বারগুলো কালেক্ট করতে পারবেন, বিভিন্ন ধরনের কোম্পানির, বিভিন্ন কোম্পানির লিঙ্ক, ঠিক আছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন। এছাড়া রয়েছে এখানে অটো জয়েনার, তারপরে রয়েছে অটো জয়েনার হচ্ছে আপনি যদি কোনো গ্রুপ এখান থেকে যে গ্রুপ লিঙ্কটা কালেক্ট করবেন সেটা এখানে বসাই দিবেন, আপনি কিছু করা লাগবে না, ওই অটোমেটিকলি হচ্ছে জয়েন করাই দিবে আপনাকে। তারপরে রয়েছে এখান থেকে হচ্ছে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার। তো আপনি চাইলে এখানে যে নাম্বারগুলো কালেক্ট করবেন সেই নাম্বারগুলো এখানে দিয়ে আপনি দেখতে পারবেন যে কোন কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোন কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ নেই। যেই নাম্বারগুলোর ভিতরে হোয়াটসঅ্যাপ নেই সেই নাম্বারগুলো আপনারা আলাদা করবেন, আর যেগুলো আছে সেগুলো আলাদা করবেন। করার পর জাস্ট এখানে আবার দিবেন, দেওয়ার পর দেখবেন যে সেই মেম্বারগুলো কি আসলে অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপে, যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। তো তারপরে যে এখান দেখেন আপনি চাইলে এক ক্লিকে আপনি যে কোনো, আপনার যদি কোনো বিজনেস গ্রুপ থাকে সেই গ্রুপের ভিতরে হচ্ছে আপনারা যারা ই-কমার্স ব্যবসা করেন তাদের জন্য এটা সবথেকে উপকারী জিনিস। তো আপনারা জাস্ট একটা গ্রুপ খুলবেন, সেই গ্রুপের ভিতরে মেম্বারগুলো যদি অ্যাড করে রাখেন এবং সেই গ্রুপের ভিতরে আপনি যে কোনো প্রোডাক্টের আপডেট জানাতে পারবেন খুব সহজ, ঠিক আছে। আপনি চাইলে এখানে জাস্ট নাম্বারগুলো দিয়ে দিবেন, জাস্ট আমি দেখাইতেছি, জাস্ট এই যে এই সিরিয়ালের নাম্বারগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে আপনি যে হোয়াটসঅ্যাপটিতে কানেক্ট করতে চান সেই হোয়াটসঅ্যাপটা এখানে স্ক্যান করবেন, করার পর সেই গ্রুপটা সিলেক্ট করে দিবেন এবং সেই গ্রুপে অটোমেটিকলি দেখবেন যে মেম্বার জয়েন হওয়া শুরু করে দিচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু এক এক করে অনেক রকমের ফিউচার রয়েছে। তো বেশিরভাগ আপনি চাইলে এই যে গুগল ম্যাপ থেকে ডাটা কালেক্ট করে নিতে পারেন। ডাটা কালেক্ট করে আপনি সেখানে গ্রুপগুলোর ভিত্তি করতে পারেন এবং আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে যদি কোনো গ্রুপে জয়েন থাকেন সে গ্রুপ থেকেও কিন্তু আপনি মেম্বার নিতে পারেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনি কীভাবে মেসেজ পাঠাবেন, এই যে দেখেন গ্রুপ নেম, ঠিক আছে। আপনি চাইলে এখানে গ্রুপ নামগুলো থাকবে, আপনি সেই গ্রুপটা সিলেক্ট করে এখান থেকে সেই গ্রুপে মেসেজগুলো পাঠাতে পারেন, ঠিক আছে। তারপর রয়েছে এখানে দেখেন সিস্টেম, সেটা হচ্ছে আপনি চাইলে এক ক্লিকে হাজার হাজার কাস্টমারকে নাম্বারগুলোতে SMS পাঠাতে পারেন। তো আমি জাস্ট আপনাদেরকে এই ফাইলটা দিয়ে দিবে, তারা যখন আপনি নেবেন তখন আপনাদেরকে এই ফাইলটা দিয়ে দিবে। তো দিয়ে দেওয়ার পর জাস্ট আপনারা ওপেন করবেন, দেখেন এখানে কিন্তু অনেক কাস্টমার রয়েছে, ঠিক আছে, অনেক ক্লায়েন্ট রয়েছে, বিভিন্ন ধরনের client, USA client, BD client. এখানে দেখছেন এই যে কান্ট্রি বেশিরভাগই বিডিটি। তো এই দেখেন এখানে কিছুটা হচ্ছে অন্য অন্য রাষ্ট্রের লোক রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনারা এখানে জাস্ট যে SMSটা লিখে দিবেন তো সেই SMSটা কিন্তু এখানে উঠবে। তো আপনারা যদি চান এখানে ফাইল অ্যাড করবেন, তো ফাইল অ্যাড করার জন্য কী করবেন, জাস্ট অ্যাড ফাইলে ক্লিক করবেন। অ্যাড ফাইলে ক্লিক করে আপনারা কী করবেন, সিম্পলিভাবে যে কোনো একটা ফাইল এখানে আপনারা চাইলে অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো আপনারা চাইলে বিভিন্ন ধরনের ফাইলগুলো অ্যাড করতে পারেন। যদি আপনারা যারা ই-কমার্স প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, তো আপনারা চাইলে নতুন নতুন যে প্রোডাক্টগুলি আসে সেই প্রোডাক্টের ছবি এবং সে প্রোডাক্টের ডিটেলস, প্রোডাক্টের প্রাইস আপনারা চাইলে এখানে লিখে দিতে পারেন। লিখে দিয়ে আপনারা চাইলে কিন্তু এই যে কাস্টমার যে লিস্টটা দিয়েছেন সেই প্রত্যেকটা কাস্টমারের কাছে এক এক করে SMS চলে যাবে। আপনি যদি ম্যানুয়ালভাবে এরকমভাবে কাজ করতে চান প্রচুর সময় লাগবে। তো আপনি চাইলে এখানে জাস্ট একবার খালি SMSটা লিখবেন, আবার একবার খালি ফাইলটা অ্যাড করবেন, ঠিক আছে। তারপর জাস্ট এখানে যখনই আপনি স্টার্টে ক্লিক করবেন, স্টার্ট ক্যাম্পিংয়ে যখনই ক্লিক করবেন, দেখবেন আপনার 2 সেকেন্ড পর পর একটা করে কাস্টমারের কাছে অটোমেটিক্যালি SMS চলে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখাচ্ছ নেক্সট কোনো ভিডিওতে শিগগিরই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।